নমস্কার সুপ্রিয় দর্শক, বাজে রান্নার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে আমার recipe হচ্ছে ডিম আর দুধের একটা recipe, যেটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে। চলো শুরু করি। তার জন্য আমার মশলা লাগবে পেঁয়াজ আর লঙ্কা। তো প্রথমে আমি পেঁয়াজ লঙ্কাটাকে পেস্ট করে নেব। পেস্ট করার পর আমার দুধ নিয়েছি আমি আমুল তাজা, তোমরা চাইলে অন্য প্যাকেটের দুধও নিতে পারো। তো আমার বিশেষ একটা মশলা প্রয়োজন হবে না। তো প্রথমে আমি ডিমগুলিকে পোচ করে নেব। পোচ করার সময় ডিম আমার অবস্থা খুব একটা ভালো থাকে না, কেন ভয়ে ভয়ে থাকে ভেঙে না যায় ভেঙে না যায়। যাই হোক করলাম কোনো রকম, ভাঙিনি আর। তো ডিম পোচের আমি ভালো একটা ডিম পোচ করতে পারি না। তো যাই হোক, ডিম পোচের চেহারা হচ্ছে এই। করার পর মশলা আমার এই লাগবে। আর অপর পাশে আরেকটা করে তো আমি একটু এলাচ আর দারচিনি দেবো। আর দুধটা ফুটতে দিয়েছি, একটু ঠান্ডা করে নেব। তার মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দিয়েছি, সামান্য হলুদ দিয়েছি, একটু কালারটা হলুদ হলুদ আসবে তাই। যখন মশলা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি দুধটা দিয়ে দেবো, একটু সামান্য জলও দেবো। জল দেওয়ার পর ভালো করে মশলাটা গুলিয়ে নেব যাতে দলা পাকিয়ে না থাকে। যখন প্রায় মশলাটাও গুলে যাবে দুধের সাথে একবারে, তখন তার মধ্যে আমি 2 চামচ পরিমাণ নুন দেব। নুন দেওয়ার পর তোমরা স্বাদ অনুযায়ী সেই নুনটা দেবে। দেওয়ার পর আমি ডিমগুলি ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর যখন একটু ডিমের গায়ে ঝোলটা লেগে যাবে, গায়ে গায়ে লেগে যাবে, তখন নামিয়ে নিলে হলো। তার আগে আমি একটু গরম মশলা দেব। বেশি সময় লাগে না, খুব কম সময় হয়ে যায়, খেতেও ভালোই লাগে। তো ভালো থেকো, সুস্থ থেকো।